বন্ধুরা, এবার আমি সি বাসে ওঠার জন্য চলে আসছি এদের কাউন্টারে। 3টা 15-তে সি বাস ছাড়বে এখান থেকে, পুরো Yokohama বেটা দেখাবে এবং সেই সাথে আমরা সি বাসের মাধ্যমে যাবো হচ্ছে ইয়ামাশিতা কয়েন এবং সাকুরাগিচো। 700 টাকা লাগে একটি টিকিট কাটতে। সাথে থাকুন আমার সাথে, আপনাদের জন্য অপেক্ষা করছে নৈসর্গিক দৃশ্য ইয়োকোহামার। This is my sea bus ticket. 700 yen লেগেছে এই টিকিট কিনতে। এইটা আমাদের এন্ট্রি পয়েন্ট, এখান দিয়েই আমরা ওই সি বাসে উঠবো। আকাশ একদম ক্লিয়ার, আশা করছি সুন্দর একটা ভিউ দেখতে পারবো পুরো Yokohama বে। হচ্ছে সি বাসে উঠতে গেলে আপনাকে অবশ্যই মাস্ক পরিধান করতে হবে এবং সেই সাথে আপনাকে ওরা ওদের টেম্পারেচার চেক করে নিবে due to the corona virus.
到着しており ます市 バスは15時15分発山下公園行き 京葉行きで ございます。
এই ছিল, আর মাত্র 5 মিনিট আছে, তারপর আমরা ইনশাল্লাহ সি বাসে উঠবো।
ま も なく乗船開
gate খুলে গেছে, আমরা সবাই একবার এখানে যিনি টিকিট চেকার আছেন ওনাকে দেখাবো। এই যে আমাদের সেই সি বাসটি, আমরা যাচ্ছি সি বাসের দিকে। বন্ধুরা, আমি সি বাসে উঠে পড়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে, আর 2 মিনিট আছে সি বাসটি ছাড়ার জন্য। আমি সত্যিকার অর্থে বলতে চাই যে আপনারা সত্যি একটি সুন্দর একটি দৃশ্য উপভোগ করবেন আর কিছুক্ষণের মধ্যেই। আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব দৃশ্যগুলো ধারণ করে আপনাদের কাছে উপস্থাপনের জন্য। আমি সি বাসের পেছনের অংশটাতে রয়েছি। এখানেও যাত্রীদের বসার জায়গা রয়েছে, কিন্তু এটা অনেকটা খোলামেলাভাবে। আমি কিছু যাত্রীদের দেখতে পাচ্ছি এখানে যারা বসে আছেন সমুদ্রের দৃশ্য উপভোগ করবেন বলে এখান থেকে। এর ঠিক সামনেটাতেই রয়েছে সুন্দর বসার জায়গা, যেখানে অনেকে বসে, সিটে বসে যাত্রীরা সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারেন। তার ঠিক সামনেই রয়েছে চালকের আসন এবং সেখানে রয়েছে ড্রাইভিং এরিয়া, যেখান থেকে চালক এই পুরো বোটটি নিয়ন্ত্রণ করে থাকেন। সি বাসটি এইমাত্র ছেড়ে দিল। আমাদের সি বাসটি যেটি থেকে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। যারা ওখানে কর্মচারী রয়েছেন তারা আমাদেরকে সাদরে হাত নেড়ে বিদায় সম্ভাষণ জানালেন। এইমাত্র আমরা চ্যানেলটি ধরে ধীরে ধীরে এগিয়ে চলছি সমুদ্রের দিকে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এই চ্যানেলটি কৃত্রিমভাবে তৈরি। এই চ্যানেলটির অবস্থান Yokohama বে কোয়ার্টারে। এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই চ্যানেলটির ঠিক নিচে রয়েছে, মানে ঠিক পানির নিচে রয়েছে ইয়োকোহামার শপিং সেন্টার। আমরা এই চ্যানেলটি ধরে সামনে এগিয়ে চলছি। এইমাত্র দেখতে পেলাম আমাদের ঠিক মাথার উপরে একটি রেলওয়ে লাইন, সেটিও পার হয়ে আসলাম। চারিদিকে অনেক উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। পশ্চিম দিকে সূর্যটা অনেকাংশেই হেলে পড়েছে, যদিও ঘড়িতে এখন প্রায় 3টা 25-এর মতো বাজে, কিন্তু এখন শীতকাল বলে এখানে দ্রুত সন্ধ্যা নেমে যায়। স্ফটিকের মতো স্বচ্ছ জলের ভিতর দিয়ে আমাদের সি বাসটি ধীরে ধীরে এগিয়ে চলছে আমাদের গন্তব্যের দিকে। তেমন কোনো ঢেউ নেই এই চ্যানেলে, যার কারণে স্মুথভাবে এগিয়ে চলছে আমাদের এই সি বাসটি। আমরা এখনও সমুদ্রে এসে পৌঁছাইনি। এই চ্যানেলটি প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ, যেটি এসে মিশেছে সমুদ্রের মোহনাতে। আমরা দেখতে পাচ্ছি কিছু উড়াল সড়ক আমাদের ঠিক মাথার উপরে, সেটিও পার হয়ে আসলাম। এরপর দেখতে পাচ্ছি ইয়োকোহামার বের অনেক উঁচু উঁচু বিল্ডিংগুলোকে, যে বিল্ডিংগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো আসলে অনেক দামি অ্যাপার্টমেন্ট। এখানে সাধারণত Yokohama রিচ, যারা অত্যন্ত ধনী, তারা এখানে বসবাস করে থাকেন এই অ্যাপার্টমেন্টগুলোতে।
আমরা এরপর দেখতে পাচ্ছি দূরের আরও কিছু উঁচু উঁচু বিল্ডিংগুলোকে, যেগুলো আসলে সবগুলি ব্যবহৃত হয় অফিস হিসাবে। দূরে যে পালতোলা নৌকার মতো যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি 5 স্টার হোটেল। এর ঠিক ডান পাশে যে উঁচু বিল্ডিংটা দেখছেন সেটি হলো Japan এর মধ্যে দ্বিতীয় বৃহত্তম স্থাপনা এবং এটির নাম হলো ল্যান্ডমার্ক টাওয়ার। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, ল্যান্ডমার্ক টাওয়ারে রয়েছে Japan এর মধ্যে সবচেয়ে গতিশীল লিফট। দূরে আমরা এখন দেখতে পাচ্ছি Yokohama বে ব্রিজ। এর ঠিক বাঁ দিকে রয়েছে কাওয়াসাকি এবং ডান দিকে রয়েছে Yokohama. ইয়োকোহামার অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এই ব্রিজটির।
Tourist attractions of Yokohama.
আমাদের ঘোষক ঘোষণা করলো যে আমাদের এই সি বাসটি অল্প কিছুক্ষণের মধ্যেই মিনাতো মিরাই জেটিতে পৌঁছে যাবে। আমি এখন দেখতে পাচ্ছি নৌকার পালের আকৃতির বিশাল একটি বিল্ডিং। এটি আসলে ইন্টারকন্টিনেন্টাল Yokohama, যেটি একটি 5 স্টার হোটেল। এই বিল্ডিংটি দেখলেই আপনাদের অনেকের মনে পড়বে বুর্জ আল আরব, বা যেটি অবস্থিত দুবাইতে, পৃথিবীর একমাত্র 7 স্টার হোটেল। এই মিনাতো মিরাই আসলে অফিসিয়াল বিল্ডিংয়ের জন্য খুবই বিখ্যাত। ইয়োকোহামার প্রধান প্রধান অফিস এখানেই অবস্থিত। এখানে রয়েছে কুইন্স টাওয়ার, ল্যান্ডমার্ক টাওয়ার এবং অ্যামিউজমেন্ট পার্ক সহ আরও বিভিন্ন ধরনের বৃহৎ বিল্ডিং রয়েছে, মিৎসুবিশির রিজনাল হেডকোয়ার্টার সহ অনেক কিছু। আমরা বেকওয়াটার থেকে যাত্রা করে এখন সাকুরাগিচো পৌঁছে গেছি। আবার এখান থেকে যাত্রা করে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ইয়ামাশিতা কয়েন। আজকে যেহেতু শীত, এর টেম্পারেচার একটু কম, কিন্তু তারপরেও যেটা বলতে হচ্ছে, ইয়োকোহামার সৌন্দর্যের কাছে শীত আসলে কিছুই না। সাথে থাকুন আমার সাথে।
আমরা দেখতে পাচ্ছি ল্যান্ডমার্ক টাওয়ার, এটাকে বলা হয় Japan এর দ্বিতীয় সর্বোচ্চ বিল্ডিং। 3 ফ্লোরের সর্বোচ্চ। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল টার্মিনাল, বা এটাকে ইয়োকোহামাতে বে কোয়ার্টার বলা হয়ে থাকে। সাধারণত ইন্টারন্যাশনাল যারা প্যাসেঞ্জার রয়েছে তারা সাধারণত এই টার্মিনালে যাত্রা করে থাকে। করোনার কারণে এখন কোনো ক্রুজ শিপ নাই, কিন্তু একসময় এখানে প্রায় প্রতিদিনই ক্রুজ শিপ আসতো। এরপর আমরা দেখতে পাচ্ছি জাপানিজ কোস্ট গার্ডের কিছু শিপ। আচ্ছা, ওই পাশে আরেকটা টার্মিনালে আমরা দেখতে পাচ্ছি একটি ক্রুজ শিপ এসেছে, আমরা ওখানেও যাব।
ইয়োকোহামাকে দেখছি সমুদ্র থেকে, আর একটি জাপানিজ কোস্ট গার্ডের শিপ দেখা পেলাম। সামনে যে রাত দেখা যাচ্ছে ওই যে বিল্ডিং পুরাতন, এবং ওর এখানে চকলেট সহ রেস্টুরেন্ট রয়েছে। অসাধারণ যার কারণে খুবই।
স্ট্যান্ডটি সাগরের পাশে অবস্থিত, খুবই সুন্দর একটি স্থান এবং সত্যি মনোমুগ্ধকর, এবং এর প্রতি ঋতুতে এর চেহারা বদলায় বিভিন্ন ফুলের সমারোহে এবং খুবই বিখ্যাত। তো দেখতে পাচ্ছেন এখানে পিছনে একটি জাহাজ রয়েছে। তো আমি যাচ্ছি আমাসুদা পয়েন্টের দিকে।